আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ইপসনের কালার প্রিন্টার নিয়ে আসছি। এটার model L three one one zero. এটাতে কালার আছে, কালার ভরতে হবে না, কালার ভরা আছে। এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে আপনি স্ক্যান করতে পারবেন, স্ক্যানার আছে এটাই, এই মডেলটায়। এছাড়া আপনি সাদা কালো কালার সব ধরনের করতে পারবেন। এটা আপনাদের প্রিন্ট করে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে এটার প্রিন্ট কোয়ালিটি। এটা আপনাদের স্ক্যান করে কপি করে দেখাচ্ছি। এটাতে ফটোকপি করতে পারবেন, স্ক্যান করার পরে ফটোকপি বের হয়ে আসবে। যেটা প্রিন্ট কপি বের হয়ে আসছে, ফটোকপি, ফটোকপির কোয়ালিটিও ভালো আছে।
এটা আপনাদের ক্লোজলি দেখাচ্ছি কাছ থেকে। এটা হচ্ছে এটার প্রিন্ট, নজল চেক দিছি, প্রিন্ট করছি, প্রিন্ট কোয়ালিটি ভালো, খারাপ না। এটা হচ্ছে এটার, আর ফটোকপিটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, ফটোকপি, বাকি আছে কালার করা আছে, আপনি ইউজ করতে পারবেন। হচ্ছে পিছনের পার্ট, এটা স্ক্যান স্ক্যানারের ভিতরের অংশটা। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, colour এবং লেজার প্রিন্টার পাওয়া যায়, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D। ধন্যবাদ।